সৌদি বাদশার পক্ষ থেকে খাদ্য উপহার পেলেন বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্ত নোয়াখালী জেলার চাটখিল উপজেলার পাঁচ শতাধিক পরিবার। বাংলাদেশ জামাতে ইসলামী চাটখিল উপজেলা শাখার আমির অধ্যাপক মহিউদ্দিন হাসান দুপুরে বিষয়টি নিশ্চিত করে জানান, এসব খাদ্য উপহার সামগ্রী চাটখিল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মিজানুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ক্ষতিগ্রস্ত পরিবারদের মাঝে চাটখিল পাঁচগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বিতরণ করেন। বিতরণ কাজে সহযোগিতা করেন বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের স্বেচ্ছাসেবী সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন চাটখিল উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আখতার হোসেন, বাংলাদেশ জামাতে ইসলামী চাটখিল উপজেলা শাখার নায়েবে আমির মাওলানা ওমর ফারুক, চাটখিল পৌরসভার চার নং ওয়ার্ডের সাবেক কমিশনার জামাল উদ্দিন, হাটপুকুরিয়া ঘাটলাবাগ ইউনিয়ন সভাপতি মুরাদ হোসেন রনি, ছাত্র নেতা আরিফুল ইসলাম সহ রাজনৈতিক নেতৃবৃন্দ। উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে বাংলাদেশ জামাতে ইসলামী চাটখিল উপজেলা শাখার আমির অধ্যাপক মহিউদ্দিন হাসান বলেন, গত আগস্টের বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা করে সৌদি সরকারের কাছে সহায়তা চাওয়া হয়। পরবর্তীতে সেই সহায়তা আইনি ও কূটনৈতিক নিয়ম শেষে আসতে কিছুটা সময় লেগেছে। সৌদি বাদশার পক্ষ থেকে এসব উপহার আসা মাত্রই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে বিতরণের আয়োজন করা হয়।